প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আপডেট জানতে পারবেন এবং মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ ব্র্যাক এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে ব্র্যাকের আর কি সিকিউরিটি গার্ড নেবে দেখতে পাচ্ছেন। আর সিকিউরিটি গার্ডের জন্য বয়স সীমা দেখতে পাচ্ছেন এখানে 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বেতন আলোচনা সাপেক্ষে কর্মস্থল ব্র্যাকের প্রধান কার্যালয় এবং মাঠ কার্যালয় সুবিধাদি দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষঙ্গিক মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তো চাকরির ধরন সেবাকর্মী। আর দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 30শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন আবেদনটি আপনাদেরকে এই ব্র্যাকের ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে এখানে। তো আবেদন কিভাবে করতে হবে আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার টেলিযোগাযোগ বিভাগ প্রধান কার্যালয় অবস্থান, এটা দেখতে পাচ্ছেন 15 ডিসেম্বর প্রকাশিত করছে। আবেদনের শেষ তারিখ 24শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং EE অথবা অন্য কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, প্রাসঙ্গিক অভিজ্ঞতা, টেলিযোগাযোগ খাতে যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অফিসার নিরাপত্তা সেবা ব্র্যাকের প্রধান কার্যালয় অর্থাৎ প্রধান কার্যালয় 15 ডিসেম্বর প্রকাশিত, 25শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, এইচএসসি, নিরাপত্তা প্রহরী কার্যক্রমে 12 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য সার্জেন্ট তদূর্ধ্ব পদমর্যাদা, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পুলিশ কর্মীদের জন্য এসএসসি যোগ্যতার শিক্ষাগত যোগ্যতা শিথিল যোগ্য হতে পারে।
অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা কর্মকর্তা তত্ত্বাবধায়ক হিসাবে 3 বছরের অভিজ্ঞতা, অভ্যন্তরীণ পানির জন্য নিরাপত্তা সম্পর্কে 5 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক ওয়েব অ্যাপ্লিকেশন BRAC common limited, এটা হচ্ছে 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তালিকায় এটা আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার বিজ্ঞানে বিএসসি ইঞ্জিনিয়ারিং অভিজ্ঞতা, দ্রুতগতি ক্রাশ ফাংশনের পরিবেশের সফটওয়্যার বাস্তবায়নে 3 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন manager health service innovation BRAC health programme BHP, এটা 8 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে পোস্টের তারিখ, 18 ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে স্বাস্থ্য ও সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, আর অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, অন্য অন্য আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সহযোগী কর্মকর্তা হিসাব রক্ষণ ব্র্যাক কোল্ড স্টোরেজ, এটা হচ্ছে 8 ডিসেম্বর পোস্টের তারিখ, 20 ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যে প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষাগত পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমান জিপিএ, সিজিপিএ সহ হিসাব বিজ্ঞানে বিকম, এমকম, বিবিএ, এমবিএ থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা 1 বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন officer sales BRAC printing pack enterprise, এটা 20 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ, এটা পোস্টের তারিখ 4 ডিসেম্বর। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, মার্কেটিংয়ে বিবিএ, এমবিএ অগ্রাধিকারযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 2 বছরের অভিজ্ঞতা, তো সুবিধাদি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েট ঢাকার ভেতরে, এটা হচ্ছে অবস্থান ঢাকা, এটা হচ্ছে 31শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অভিজ্ঞতার দরকার নেই, সুবিধাদি রয়েছে বিভিন্ন ধরনের। তো এটাতে আবেদন করার জন্য আপনারা যে সাইন অ্যাপ্লাই now click করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে টিকমার্ক দিয়ে, তারপর এখানে টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটা দিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করা হলে আপনার অ্যাপ্লিকেশন এবং ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে নম্বর এবং এখানে আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন অর্থাৎ সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষা হয় সাধারণত ব্র্যাকের প্রধান কার্যালয়ে, অর্থাৎ সাধারণত প্রত্যেকটা জেলাতে ব্র্যাকের প্রধান কার্যালয় রয়েছে, সে সকল কার্যালয়ের এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আপনার নিজ জেলাতেই পরীক্ষা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের আরও মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।